Hello friends, welcome to our Sr manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব King of Apocalypse chapter three. Okay, তো যারা আগের পার্টগুলো এখনও দেখেনি অবশ্যই প্লেলিস্টে যেয়ে দেখে নিতে পারেন। তো যারা এখানে অ্যানিমে দেখতে পছন্দ করেন তো তাদের জন্য আমি আলাদা একটা অ্যানিমে চ্যানেল খুলছি, তো তার নাম হচ্ছে ওতাকো বাদশা। আমি স্ক্রিনে সেটার নাম দিয়ে দেবো, তো সেই নামটা দেখে আপনি সার্চ করে এখানে খুঁজে নিতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে যাবেন। তো এখানে কিনিও এখানে তার সিস্টারকে তাড়াতাড়ি বাসায় আসতে বলছিল, আর তার সিস্টার বলতেছে ভাই তো আমি কি কোনো ভুল করছি? তো কিনিও এখানে তার সিস্টারকে ফোন দিয়ে বলতেছে যে এটা তেমন কিছু না, তো এটা খুবই গুরুত্বপূর্ণ, সব কিছু পরে ব্যাখ্যা করব, তো আগে তুমি বাসায় যাও তাড়াতাড়ি। তো শাওইও বলতেছে ও ঠিক আছে, তো একবার স্কুল শেষ হলে আমি বিকেলে ফিরে আসব। তারপর এখানে কিনিও বলতেছে ঠিক আছে, তো স্কুলের পরে বিকেলে বাড়িতে ফিরে যেও। তো কিনিও এখানে ফোনটাকে কেটে দিচ্ছে, আর এখানে তার সিস্টার বলতেছে যে আমার ভাইয়ের সাথে হঠাৎ করে কি হলো। তো কথা বলার পর এখানে শাওইউ এর পিছনে একটা হাত আসছে, হাত আসে। তো শাওইউ জিজ্ঞাসা করতেছে শাওটিয়ান তো তোমার কি হয়েছে হঠাৎ করে? এরপরে শাওটিয়ান বলতেছে সকালে যখন আমি স্কুলে আসতেছিলাম তখন আমার এলাকায় এখানে বৃষ্টি হচ্ছিল, আর আমি বৃষ্টিতে ভিজে ভিজে আসতে যেয়ে আমার পুরো শরীরটা ভিজে গেছে, তো সেই জন্য এখানে আমার খুব ঠান্ডা লাগতেছে আর অনেক গরম গরম অনুভব লাগতেছে, তাই কি বলতেছে। তো তো শাওইউ এখানে শুটিয়ানের এখানে মাথায় হাত রেখে বলতেছে ও তোমার তো এখানে অনেক গরম, তোমার তো জ্বর দেখতেছি, আমি তোমাকে ইনফার্মারিতে নিয়ে যাচ্ছি। তো কিংইউ বলতেছে আমাকে আর সব প্রস্তুতিগুলো দ্রুত শেষ করতে হবে, কারণ এখানে রক্তের বৃষ্টিপাত খুব তাড়াতাড়ি শুরু হবে। তো কিনিও বলতেছে তো প্রথমে আমাকে খাবারগুলোকে সংগ্রহ করতে হবে। তো তাই বলে একটা দোকানের ভিতর চলে এসেছে, দোকানে একটা কার্ডটাকে নিয়ে এখানে বিভিন্ন মালপত্র ওঠায় নিচ্ছে, যেমন জরুরি বোতল, খাবার টাবার এগুলো আর কি নিচ্ছে। তো এরপর কনস্ট্রাকশন সাইডে এসে একটা রডকে ওঠাচ্ছে। তো কিনিও বলতেছে নিজেকে রক্ষা করার জন্য একটা ভালো ওয়েপেন নিতে হবে, তাই বলে এখানে একটা রডকে নিয়েছে, তো রড দিয়ে আর কি জম্বিগুলোকে মারবে। তো এখানে বলতেছে কিনিও যে আমি আর এখানে বাকি সবাই যারা বেঁচে আছে তারা আর কি ইভলভ হয়ে যাবে মিউটেন্টের ভিতরে, তো ইভলভ হওয়ার পর কিছু শক্তি পাবে, তো সেই শক্তিগুলোকে মনস্টারগুলোকে মারার কাজে ব্যবহার করতে পারবে। তারপর বলতেছে কিন্তু যখন পরবর্তীতে এখানে মনস্টারগুলো এখানে আমার সামনে চলে এসেছিলো তখন বুঝতে পারলাম আর আমার পাওয়ার আর মনস্টারদের পাওয়ারের কত বড় পার্থক্য। তো তোমার যত কংগ্রেস থাকবে সবগুলো আস্তে আস্তে মরে যাবে এই মনস্টারদের কারণে। তো যতক্ষণ না মানুষ না মরতেছে ততক্ষণ ধরে সেই মনস্টারগুলো এখানে হাসর দিয়ে দিয়ে মানুষগুলোকে একদম ছিঁড়ে মেরে ফেলবে। তো এরপর কিংইউকে দেখানো হয়, সে বলতেছে যে আমি হেভেন থেকে আরও একটা সুযোগ পেয়েছি, আমি একশো বছর আগে আবার এখানে রিইনকারনেট হওয়ার চান্স পেয়েছি। তো এটা হচ্ছে অ্যাপোক্লিপসের শুরু হওয়ার কিছু দিন আগে আমাকে এখানে পাঠানো হয়েছে।
তো কিং you বলতেছে সবার শক্তিশালী হওয়ার আগে আগে আমাকে বেশি শক্তিশালী হতে হবে। তো এরপর কিং you বলতেছে আমি সবাইকে রক্ষা করব, আমি নিজেকেও রক্ষা করব, আর এখানে আমি আমার নিজের শক্তিকে এখানে ব্যবহার করতে চাই। তো এরপর বলতেছে যে দেখো আকাশে কি হচ্ছে, এখানে পুরো আকাশটা লাল হয়ে গেছে। আর তারপর বলতেছে দেখো ওখানে বৃষ্টি পড়তেছে, লাল বৃষ্টি, তো এখানে কি বৃষ্টি হচ্ছে এগুলো? তারপর বলতেছে এই বৃষ্টিগুলো আমার গায়ে পড়ার কারণে গাগুলো এখানে জ্বলা শুরু করছে। তো এরপর কিংও বলতেছে মনে হচ্ছে এই অ্যাপোক্লিপসটা খুব তাড়াতাড়ি শুরু হবে। তো এরপর বলতেছে কয়েকজন যে কিং ইউকে দেখে দেখো এই লোকটার হাতে এখানে লাঠি কি করতেছে, আয়রন এর রড। তো কিং you এখানে রাস্তাতে যাচ্ছে আর দুইটা ফোঁটা এখানে বৃষ্টি ফোঁটা পড়ছে, আর এখানে গ্লাভসগুলো দেখা যায় এখানে পুড়ে গেছে মনে হচ্ছে, মানে গর্ত হয়ে গেছে। তো এরপর কিং you বলতেছে না এটা তো করাই যাচ্ছে না।